খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়।
একই খরচে দুই শিক্ষা, কুরআনিক সায়েন্স মডেল মাদ্রাসা। ইসলাম ও আধুনিক শিক্ষা, এটাই সময়ের চাহিদা। কুরআনিক সায়েন্স মডেল মাদ্রাসার অঙ্গীকার, স্মার্ট জেনারেশন দেব উপহার। ভর্তি চলছে, ভর্তি চলছে। কুরআনিক সায়েন্স মডেল মাদ্রাসায় প্লে গ্রুপ থেকে দাখিল নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। এখানে রয়েছে নুরানি বিভাগ, প্লে গ্রুপ থেকে প্রথম শ্রেণী, নাজেরা বিভাগ দ্বিতীয় শ্রেণী, হিফজুল কোরআন বিভাগ তৃতীয় শ্রেণী থেকে সপ্তম শ্রেণী। পরিচালনায় রয়েছেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল, বিশিষ্ট শিক্ষাবিদ ও মিডিয়া ব্যক্তিত্ব অধ্যাপক মুফতি আব্দুল হালিম।
সম্মানিত সুধীবৃন্দ, দু হাজার সতেরো সালের পয়লা অক্টোবর একই খরচে দুই শিক্ষা এই স্লোগানকে সামনে নিয়ে কোরআনিক সায়েন্স মডেল মাদ্রাসা ঢাকার শনির আখড়ায় প্রতিষ্ঠিত হয়। আমাদের লক্ষ্য হলো একদল যোগ্য আলেম, আলোকিত মানুষ এবং প্রকৃত দেশপ্রেমিক প্রতিষ্ঠা।
আরও রয়েছেন দেশবরেণ্য এক ঝাঁক ইসলামিক স্কলার। আমাদের বৈশিষ্ট্যসমূহ: জাতীয় ও আন্তর্জাতিক পাঠ্যক্রমের সমন্বয়ে যুগোপযোগী পাঠদান, ডিজিটাল কন্টেন্ট ও প্রশিক্ষিত শিক্ষক দ্বারা ক্লাস পরিচালিত, স্মার্ট ও ইন্টারেক্টিভ ক্লাসের মাধ্যমে নিশ্চিত করা হয় নৈতিকতা ও মূল্যবোধ, সিসি ক্যামেরায় ক্লাস মনিটরিং এবং সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থায় নিরাপদ শিক্ষা পরিবেশ। আল কুরআনের বিজ্ঞান ভিত্তিক আয়াতগুলো আরবি ও ইংরেজিতে অর্থসহ মুখস্থ করানো হয়। অ্যারাবিক ও ইংলিশ স্পোকেন ক্লাসের বিশেষ ব্যবস্থা।
Today I want to talk about the mass uprising of two thousand twenty-four in Bangladesh. In two thousand twenty-four, the people of Bangladesh stood up for their rights. Many students, workers, and common people joined together. They wanted freedom, ju- justice, and fair leadership.
الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. رئيس الحفلة ومدير المدرسة المدرسة المثالية لعلوم القرآن فضيلة الشيخ مولانا عبد الحليم حفظه الله، وضيوفنا الكرام وأساتذة العظام، أيها الزملاء وأيتها الرفل الكرام.
স্মার্ট ও পরিপাটি ক্যাম্পাস, যা গড়ে দিবে আপনার সন্তানের জন্য উজ্জ্বল সম্ভাবনাময় ভবিষ্যৎ। আমাদের স্মার্ট ক্যাম্পাসে আপনাকে স্বাগতম। ভর্তি ও তথ্যের জন্য নিচের নাম্বারে ফোন করুন অথবা সরাসরি যোগাযোগ করুন। কুরআনিক সায়েন্স মডেল মাদ্রাসা, পলাশপুর কেন্দ্রীয় জামে মসজিদের দক্ষিণ পশ্চিম পার্শ্বে, শনির আখড়া, কদমতলী, ঢাকা।